আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পমপ্লেট মাছ দিয়ে ফিশ কারি। এই কারিটাও অসাধারণ খেতে লাগে, কালারটাও যত সুন্দর এসেছে খেতেও অতটা টেস্টি। অবশ্যই বাড়িতে আমার মতন একবার বানাবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি কীরকমভাবে করছি পুরো ভিডিওটা দেখুন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। এখানে আমি 1 কিলো পমপ্লেট মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। মাছগুলো হালকা করে কাট করে নিয়েছি, কেন মাছগুলো বড় বড় কাট করলে মাছের ভিতরে পুরোটাই মশলাটা ঢুকে যাবে। এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। ভালো করে মাছটাকে আমি মেখে নেবো। ভালো করে মাছটাকে মেখে নিয়েছি, দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই রান্নার জন্য আমি কী কী নেবো সেটা রান্না করতে করতে দেখিয়ে দেবো, পুরো ভিডিওটাই দেখুন। রান্না করার জন্য কড়া নিয়ে নিচ্ছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইলে নেবো, মাছটা যাতে কড়ার মধ্যে লেগে না যায়। আগে থাকতে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দেবো এর মধ্যে। মাছটা বড় হলেও ওর জন্য এক পিস দিয়ে আমি ভেজে নিচ্ছি, বেশি আমি দেবো না, নাহলে ঘাড়ে ঘাড়ে লেগে যাবে। মাছটা ভালো করে ভাজা হয়েছে, পাল্টে দেবো। এই মাছটা আমি ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। দু পিঠে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি নামিয়ে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে আবার আমি মাছগুলো দিয়ে ভেজে নেবো। মাছটা ছোটো ছোটো বলে আমি দু পিস দিচ্ছি, দু পিঠে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দু পিঠে ভালো করে মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এবার আমি নামিয়ে নেবো। এই তেলের মধ্যে আবার আমি এক পিস মাছ দিয়ে দেবো। এরকম করে সব মাছগুলো আমি ভেজে নেবো। মাছ ভাজা তেলের মধ্যেই রান্নাটা করে নেবো। হাফ চামচ আমি কালো জিরা ফোড়নে দিয়ে দেবো। একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। বড় বাটি এক বাটি পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এক বাটি আদা রসুন বাটা দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। ততক্ষণ আদা রসুনটা ভাজা হোক। এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেবো। কী কী নিচ্ছি দেখুন। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে 4 চামচ আমি পোস্ত দিয়ে দেবো। আমি গোটা পোস্তই দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে 4 চামচ ফিশ কারি মশলা দিয়ে দেবো। এভাবে মশলাটা বানিয়ে ফিশ কারিটা বানিয়ে দেখবেন অসাধারণ লাগবে। সব মশলা একসাথে আমি ফেটে নেবো ভালো করে, দইটাও ফাঁকা হয়ে যাবে, মশলাটাও মিক্স হয়ে যাবে। দই মশলা খুব ভালো করে মিক্স করে নিয়েছি, দেখুন খুব ভালো করে মিক্স হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ ভালো করে আমি ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও বেরোচ্ছে না। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা এবার এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এই বাটিতে অল্প পানি বুলিয়ে দিয়ে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। সব মশলা একসাথে ভালো করে আমি কষিয়ে নেবো। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি, কালারটাও খুব সুন্দর এসে গেছে, মশলার সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে অল্প পানি দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেখে নেবো। আর একটু পানি লাগলে আমি দেবো, সামান্য আর একটু আমি পানি দেবো। ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখুন কতটা ঝোলটা কমে গেছে। আমি এই ফিশ কারির জন্য বেশি আমি ঝোল করবো না, একদম মাখা মাখা করবো। ফিশ কারি মাখা মাখাই ভালো লাগে। মাছ ভাজাগুলো দিয়ে দেবো একে একে। ভালো করে মাছগুলো আমি বিছিয়ে দেবো, ভালো করে যেন ঝোলের মধ্যে মাছগুলো ডুবে যায়, মাছের ভিতরে যেন মশলা ঢুকে যায় ভালো করে। এর মধ্যে দুটো বড় বড় টমেটো কুচি রেখেছিলাম, ওপর দিক দিয়ে দিয়ে দেবো। এক বাটি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কাটা দেবেন। খুব ভালো করে আবার আমি মাছের ঝোলটা ফুটিয়ে নেব। মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, দেখুন মাছটা পুরো একদম মাখা মাখা করবো। ফিশ কারিটা আমি এরকমই নামিয়ে নেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, পমপ্লেটমাছের ফিসকারী রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। অবশ্যই বাড়িতে একবার এভাবে বানাবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে খেতে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।